হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। তো আজকে প্রায় দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হটে, আর উনানে তো জল উঠিছে, রাঁধতে বানতে পারিনি উনানে, ওই জন্য গ্যাস লাগিয়ে দিচ্ছি। গ্যাসে তো কোনো ব্যাপার না। তো প্রচুর বৃষ্টি হটে, ওই জন্য বিকালবেলা লাগিয়েছি, একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়া একটু ভাজাভুজি করতে লাগিয়েছি। এটা কিসের চপ কও তো? গ্রাম্য পদ্ধতিতে কলা মোচার চপ। এই যে, আর দুপুরের এই যে একটু ভাত বেশি হয়ে গেল, একটু আলু আর ডিম দিয়ে ভেজে ফেলেছি, ঘি দিয়া। কোনো সবজি টবজি দিলে হয়তো ভালো লাগতো। মোটামুটি এটা হচ্ছে ফ্রাইড রাইস না, এটা হচ্ছে ভাত রাইস, ভাত ভাজা। এই যে ভাজা হয়েছে। আর আমার ঝি দেখো বাটি লিয়ে দাঁড়িয়েছে, সাইডে হচ্ছে বাটি লিয়ে দাঁড়িয়েছে, গোটে মা একটু চপ দাও না। মোটামুটি আমি এটি কড়াই কাজ করে দিই, আর আমার চারধারে সকল লোক দাঁড়িয়ে আছে। কতবার একটু ভেজে তানকে বাটিতে দেবো, ততবার খাবে বলে রেডি হয়েছে। আর এই যে, আর এই যে এটিটা মটর ভিজানো আছে, সন্ধ্যাবেলা ঘুগনি হবে। আর বিকালবেলা যে একটু মানে বৃষ্টি হটে তো ওয়েদারটা একটু এ মতন, আর ওয়েদারে একটু ভাজাভুজি নাই খাইলে ভাল লাগেনি। আর বিশেষ করে আমার একটু তেলে ভাজা করতে খুব ভাল লাগে, খাইতেও ভাল লাগে, খাবিতেও ভাল লাগে, আর রান্না করতেও ভাল লাগে, ওই জন্য লাগিয়েছি। তো এঠিটা পুরা বন্যায় বন্যা হয়েছে, মানে বন্যা কিরকম হয় জানিনি, দেখিনি যদিও আমার জন্মে, কিন্তু বৃষ্টির বন্যাটা দেখিনি প্রতি বছর। পুরা ডুবে হয়েছে কিরকম, মানে সাদাই সাদা। আর তোমাকে সেখানটায় কিরকম বৃষ্টি হয় একটু কমেন্টে জানিবা। আর কে কে চপ খাবো আমাদের চলে আইব, চলে আইব তাড়াতাড়ি। ভাজতে যতক্ষণ সময় লাগে রে, খাইতে কিন্তু তাড়াতাড়ি সময় লাগবে। এই যে আমার মেঝি বাটি আর সস প্যাকেটটা নিয়ে দাঁড়িয়েছে, মাঝে মাঝে আবার একটু হিন দেয়, মা একটু চপ দাও না। কেন একটু তাড়াতাড়ি ভাজাভুজি আরম্ভ করছি না তো, সন্ধ্যা হলে কারেন্ট পাইবে, ওই জন্য বিকালও লাগিয়েছি। এবারে মটরটা সিদ্ধ করবো, ঘুগনি করে নেবো, বাস রান্না কমপ্লিট। চলো টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।